হয়েছে। এভাবে বিভিন্ন স্তরে আমাদের বয়স খুবই কম, তিন মাস আমরা চেষ্টা করছি এবং পরিকল্পনা গ্রহণ করেছি আপনাদেরকে সাথে নিয়ে, বাংলাদেশের সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে, একটি ঐক্যবদ্ধ জনগোষ্ঠীকে সাথে নিয়ে যেভাবে আমরা জুলাই ঐক্যবদ্ধ ছিলাম সেভাবে আমরা এগিয়ে চলবো এবং রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আমরা পরিবর্তনের আকাঙ্ক্ষা রাখি সেই জায়গায় আমরা পরিবর্তন সাধিত করে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। নামাজের সময় প্রায় খুব কম, মনে হয় চার পাঁচ মিনিট রয়েছে, আমি শেষ করছি। তবে একটি কথাই বলবো, ভাই প্রশ্ন করেছেন, অ্যাডভোকেট ভাই প্রশ্ন করেছেন যে আমরা ঐক্যের রাজনীতি চাই কি বিভক্তের রাজনীতি চাই। আমরা অবশ্যই ঐক্যের রাজনীতি চাই, কিন্তু আমি একটা কথা খুব সূক্ষ্মভাবে বলে দিতে চাই, নিঃশর্ত ঐক্য ফ্যাসিবাদের প্রকল্প, নিঃশর্ত ঐক্য হতে পারে না। বরং আমাদেরকে একটি সুষ্ঠু এবং সুন্দর রাজনীতি বিনির্মাণের জন্য, একটি বিশেষ রাজনীতি বিনির্মাণের জন্য বাংলাদেশে যে এক্সিস্টিং পলিটিক্যাল পার্টিস রয়েছে এবং মতাদর্শগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে একটি আলাদা রাজনীতি তৈরি করার জন্য আমাদেরকে অবশ্যই অন্য সবার সাথে সবসময় ঐক্য পোষণ করে সম্ভব হবে না। বরং আমরা মনে করি বাংলাদেশকে প্রথমে রেখে, জুলাই অভ্যুত্থানকে প্রথমে রেখে, বাংলাদেশি স্বার্থকে প্রথমে রেখে, বাংলাদেশের জনগণকে সর্বাগ্রে রেখে যা যা করা প্রয়োজনীয়, যে যেভাবে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজনীয়, সেটা যদি বাংলাদেশের অন্যান্য পলিটিক্যাল পার্টিস গুলোর বিপক্ষেও যায়, তাতে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির কিচ্ছু যায় আসে না। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির অগ্রাধিকার হচ্ছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের সার্বভৌমত্ব, জুলাইয়ের আগস্টের যেই অভ্যুত্থানের যে স্পিরিট এবং শহীদদের যে লালিত আকাঙ্ক্ষা এবং একাত্তরের শহীদদের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাই বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং সেটাই জাতীয় নাগরিক পার্টির অগ্রাধিকার।
করে ফেব্রুয়ারির আঠাশ তারিখ এসে নতুন বাংলাদেশ বিনির্মাণের একটি আকাঙ্ক্ষা নিয়ে, স্বপ্ন নিয়ে বাংলাদেশে একটি তৃতীয় শক্তি, বাংলাদেশপন্থী শক্তি এবং সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে উদ্দেশ্যে আমরা একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করি বা একটি রাজনৈতিক দল গঠন করি, সেটি বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি। আমরা স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখি বাংলাদেশের সর্বস্তরের মানুষ, দল মত নির্বিশেষে বাংলাদেশপন্থী মানুষ, যাদের চিন্তা চেতনায় কর্মে বিশ্বাসে সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশ আপোষহীন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আপোষহীন এবং বাংলাদেশের দীর্ঘদিনের মজলুম মানুষের সংগ্রামের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাগুলো আপোষহীন, তাদেরকে নিয়ে আমরা একটি শক্তিশালী রাজনৈতিক দল গড়ে
প্রত্যাশিত ভাই, কারণ আজকে হয়তো এনসিপির জন্য ভালো পজিশন আগামী দিনে নাও থাকতে পারে। আপনি চাওয়া পাওয়ার হিসাব নিয়ে যদি দল করতে আসেন, আপনি যদি আপনার হিসাব নিয়ে দল করেন, কিন্তু আপনি একদিন দলে থাকতে পারবেন না। সুতরাং আপনাদের প্রতি মুনতাসির ভাই যে মেসেজটি ছিল, দল করে আসার জন্য লম্বা পথ নিয়ে আসতে হবে, দল করে আসার জন্য চাওয়া পাওয়ার হিসাব বাদ দিয়ে আপনারা মাঠে ময়দানে পড়ে থাকতে হবে এবং মানুষকে নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, সাংগঠনিক কার্যক্রম গতিশীল কমিটি গঠন ও দলের নিবন্ধন প্রক্রিয়ার কার্যক্রম বিষয়ে লক্ষ্মীপুর জেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সকল উপজেলা সংগঠকদের সাথে মতবিনিময় ও আলোচনা সভায়।